আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো গত ভিডিওতে আমি বলছিলাম যে আমার পিসি সম্বন্ধে আলোচনা করছিলাম। তো এই ভিডিওতে আমি আলোচনা করব যে আমি কি দিয়ে আসলে মনিটরটা কত, যে সিপিইউ আর আছে কিবোর্ড, তো এগুলো আমি কি কি দিয়ে বানালাম এগুলো বিগত বিষয়ে বলছিলাম। তবে কিবোর্ডটা আমি লাইটিং সিস্টেম নিয়েছিলাম, আমি আপনাদের একটু দেখাই। এই যে এখানে কিন্তু এই যে আমি দেখা যাচ্ছে কিন্তু এখানে কিন্তু চাপ দিলে লাইট জ্বলে, কত সুন্দর লাইট, RGB lighting. আর মাউসটাও কিন্তু সুন্দর আছে, এই যে পিসি প্লাই। আর এটা হচ্ছে পুরোটা আমার সেট আপ, এবং ইনশাল্লাহ আপনাদের দোয়ায় এতটুকু আসতে পারছি। আর সবাই দোয়া করবেন যে আমরা ভালো ভালো ব্লগ ভিডিও দিতে পারি। আর এটা হচ্ছে আমার ব্লগ চ্যানেল, আর সবাই আমার ব্লগগুলো শেয়ার করবেন এবং লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমি কিন্তু আগে কখনো ভিডিও বানাই না, সে কারণে হয়তো বা একটু নার্ভাস লাগতে পারে, যাক আপনারা কিছু মনে করবেন না। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নেয়, আবার বলতেছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। আর আরেকটা বিষয় দেখাবো আমি পরবর্তী ভিডিওতে, যেটাতে আমি কি ফোন দিয়ে ভিডিও করি, আমার এত কোয়ালিটি ভালো যে মানুষ অনেকে প্রশ্ন করে, আর কিভাবে শর্টস ভাইরাল করা যায় ওই বিষয়ে কথা বলবো। আর কথা বলবো যে আমি কী দিয়ে এডিটিং করি এইসব বিষয় নিয়ে। তো আজকের জন্য এ পর্যন্ত। আরেকটা কথা বলি যে শর্টস ভাইরাল করার কথাগুলো, এগুলো আমি কিন্তু এই ভিডিওর পরবর্তী ভিডিওতে আমি নিয়ে কথা বলবো। সেই জন্যে আমার এই চ্যানেলটি ফলো দিয়ে সাবস্ক্রাইব করে থাকবেন। তো সবাই ভিডিওটি পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।